রাত বারোটার সময় চৌকিদার ফোন দিচ্ছে বিএনপির ইউনিয়ন সভাপতির কাছে যে স্যার পুলিশ যাচ্ছে বলো। বিএনপি সভাপতি জামা কাপড় পরার সময় পায়নি, জুতো পাই দেওয়ার সময় পায়নি, লুঙ্গি কান কোন রকম ধরিয়ে মেরিয়েছে ভো দৌড়। যাবে না যাবে না, জামাতার আমির যে বাসায় শুয়ে আছে সেই বাসায় গিয়ে ঠেলে উঠেছে। তো যেয়ে জামাতার আমির পা ধরে বলতে, ও ভাই ও ভাই, জামাতার আমির মনে করতে পুলিশ মনে হয় বাসা পর্যন্ত এসে গেছে। জামাতার আমির লাভ বলতে, ভাই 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 ভাই। তা বলতে চিন্তার কোনো কারণে বিএনপি সভাপতি। তা বলতে ভাই ঘটনাটা কি? তা বলতে গ্রামে পুলিশ ঢুকেছে। তখন জামাতার আমির বলতে ও সংবাদ আমি সন্ধ্যের পর পরে পাইছিলাম। তা বলতেছে ভাই তাহলে কি করবো? তখন জামাতার আমির বলতেছে এর ভিতর ঢোকেন আপনি আর আমি এক মশারির ভিতর শুই, কি করবো, দুইজনে একই মামলার আসামি। সেদিন দুইজন একই মশারির ভিতরে থাকলাম, রাজাকারের গন্ধকে নাকে লাগিনি। এই কথা বলেন না কেন, কথা বলেন না কেন, কথা বলেন।